নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আবারও কিন্তু একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। সামনে যেহেতু আমাদের দুর্গাপুজো, অটোমেটিক দেখবেন আমাদের বাড়ি কিন্তু গেস্টরা আসবে যাবে। তো সেই গেস্টদের যদি বেশ ভালো কোনো কিছু তৈরি করে খাওয়ানো যায়, দেখবেন মন থেকে কিন্তু খুব আনন্দ হয়। তো আমি সেরকমই কিছু একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তবে আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো একটা বিস্কুটের রেসিপি। তো এই বিস্কুটটা আমি বানাবো এখানে ময়দা দিয়ে। এখানে নিয়েছি আমি দু কাপ ময়দা, আর এখানে নিয়েছি সামান্য নুন, আর এখানে আছে হাফ কাপ সুজি, আর এখানে নিয়েছি কিছুটা সাদা জিরে। সাদা জিরের পরিমাণটা আমি এখানে খুবই কম রাখলাম, যেহেতু আমার বাড়িতে কেউ খেতে চায় না, কিন্তু আমার ভালো লাগে এর ফ্লেভারটা। তো যাই হোক, সবার প্রথমে কী করবো, সব শুকনো উপকরণগুলোকে একটু মিক্স করে নেব। এইভাবে যদি বিস্কুট আপনারা বাড়িতে যদি বানিয়ে যদি চায়ের সাথে পরিবেশন করেন, দেখবেন আপনার প্রশংসা কিন্তু সবাই করবে। আর আমি আজকে তৈরি করছি ময়দা দিয়ে, আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু এটাকে তৈরি করে নিতে পারেন। তো ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ মতন রিফাইন তেল। তো এটা আমি আর মেপে দিচ্ছি না, আমি এটা আন্দাজ করে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা ঘিয়ের কিন্তু ব্যবহার করতে পারেন। এবার ভালো করে এটাকে একটু মিক্স করে নিতে হবে। ঠিক এইভাবে করে ডলে ডলে মিক্সটা করতে হবে। দেখুন ভালো করে কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই দেখুন ঠিক এরকম কিন্তু আপনাদের ময়দাটাকে ময়ন দিতে হবে। তো এখানে আমি চিনি দিচ্ছি, এখানে এক কাপ, দু কাপ ময়দার জন্য আমি এখানে এক কাপ চিনির ব্যবহার করছি। আর এর মধ্যে দিচ্ছি হাফ কাপ জল। এবারে ভালো করে চিনিটাকে একটু গলিয়ে নিতে হবে। খুব একটা ভালো করে গলানোর দরকার নেই, জাস্ট একটু চিনিটা গলে গেলেই হয়ে যাবে। তো এই যে চিনির মিশ্রণটা কিন্তু আমাদের রেডি। এবারে ময়দাটাকে মাঝখান থেকে একটু সরিয়ে দেব, দিয়ে এর মধ্যে আমি অল্প অল্প করে চিনিটাকে দেব আর এটাকে মাখতে থাকবো। একেবারে কিন্তু সবটা দিতে যাব না, তাহলে মিক্সিংটা কিন্তু আমাদের ভালো রকম হবে না। অল্প অল্প করে দেবো আর মিক্স করতে থাকবো। এটা কিন্তু সম্পূর্ণই আমাদের লাগবে চিনিটা, তবে আমি এরকম অল্প অল্প করে দেবো। আর এই ডোটা কিন্তু আমাদের খুব নরম ডো করলে হবে না, একটা শক্ত ডো কিন্তু আমাদের তৈরি করতে হবে। তো এটাকে আমি মেখে নিই, মেখে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমাদের ডোটা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। আর একটা কথা হচ্ছে বন্ধুরা, যখন এই ডোটাকে মাখবেন আপনারা কিন্তু খুব ঠেসে ঠেসে ডোটাকে মাখতে যাবেন না, হালকা হাতে এটাকে মাখবেন। আমাদের কিন্তু খুব ঠেসে মাখার কিন্তু ডোটাকে প্রয়োজন নেই। এবারে একটু পাঁচ দশ মিনিট একটু রেস্টে রাখি, পাঁচ দশ মিনিট বাদে এটাকে আমরা তৈরি করে নেব।
এবারে এখান থেকে আমি কি করলাম, এই যে চারটে লেচি করে নিয়েছি। এবারে একটা লেচি নেব, নিয়ে একটু হাতে তালুর সাহায্যে এই হাতে করে একটু প্রেস করে এটাকে হালকা করে এটাকে বেলে নেব। তো এই যে এই হাতে করে একটু টেনে টেনে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনাদেরকে এটা বেলে নিতে হবে। সাইডগুলো একটু টেরা বেঁকা হলেও অসুবিধা নেই, কারণ আমরা সাইডগুলো তো কেটে নেব। আপনারা যেরকম মোটা করতে চান বিস্কুটটাকে ঠিক ওরকম করে এটাকে বেলে নেবেন। তো বেলা হয়ে গেছে, এবার সাইডগুলো আমি একটু সমান করে কেটে নেব। এগুলো কিন্তু আমরা ফেলবো না, এটা পরবর্তীকালে আমরা আবারও এটা দিয়ে বিস্কুটের শেপ দিয়ে নেব। তো কেটে নেওয়া হয়ে গেছে, এবার সাইডের এগুলোকে আমরা তুলে নিচ্ছি। এবার কত বড় বিস্কুটটা করবেন ঠিক সেই অনুযায়ী এইটাকে কেটে নিতে হবে। তো আমি মাঝখান থেকে তিনটে ভাগ করে দিলাম, আর এখান থেকে আবারও আমি একটা কেটে দিচ্ছি। আর এই সাইডটা দেখুন একটু কেটে গেছিলো বলে এই যে আমি একটু এই হয়তো করে একটু জুড়ে দিলাম। এবারে একটা কাঁটা চামচ নিচ্ছি, কাঁটা চামচ দিয়ে এই হয়তো করে করে একটু ডিজাইন করে দিচ্ছি। এতে একটু দেখতে সুন্দর লাগবে বিস্কুটটা, না করলেও কিন্তু কোনো অসুবিধা নেই। জাস্ট একটু দেখতে সুন্দরের জন্য একটু এরকম করে ডিজাইনটা করে দেওয়া। তো এই দেখুন, এই যে এই হয়তো করে ঠিক এত মোটা রেখেছি আমি। তো এই হয়তো করে আর বাকি লেচিগুলোকেও আমি বেলে এই হয়তো করে শেপ দিয়ে নিচ্ছি। তো এই যে আমার কিন্তু সবকটা বিস্কুটে শেপ দেওয়া দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলুন এগুলোকে ভেজে নেওয়া যাক। তো এখানে আমি রিফাইন তেল আগে থেকেই কিছুটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে। আর খুব কিন্তু গরম তেলে কিন্তু এগুলোকে ভাজা যাবে না, একদম মিডিয়াম আঁচে দিয়ে এগুলোকে ভাজতে হবে। একদম হাই আঁচে দিয়ে কিন্তু এগুলোকে ভাজতে গেলে আপনাদের বিস্কুটগুলো মচমচে বা খাস্তা যেটাই বলুন না কেন হবে না, আর বেশি দিন স্টোর করেও কিন্তু রাখতে পারবেন না। যত বেশি সময় নিয়ে বিস্কুটগুলোকে ভাজবেন বিস্কুটগুলো কিন্তু ততই কিন্তু আপনাদের খাস্তা হবে। তো এক পিঠ আমার সব উল্টে দেওয়া হয়ে গেছে। আমি এরকম হালকা আঁচে এগুলোকে বেশ লাল লাল করে এগুলোকে ভেজে নিচ্ছি। তো এই যে বিস্কুটগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই বিস্কুটগুলোকে আমরা তুলে নেব। আর বাকি বিস্কুটগুলোকে ঠিক ওই একইভাবে ভেজে নেব।
তো এই যে বাদ বাকি বিস্কুটগুলোও কিন্তু দেখুন আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। তো এই যে তৈরি করে নেওয়া হয়ে গেল আজকের ময়দা দিয়ে বিস্কুট। আশা করব আজকের রেসিপি সকলের ভালো লাগবে। আর আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। তো এই দেখুন একটা ভেঙে আপনাদের দেখাই, কত সুন্দর কিন্তু আওয়াজটা হচ্ছে, শুনে হয়তো বুঝতেই পারছেন কতটা খাস্তা হয়েছে। এই দেখুন একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর পারফেক্ট কিন্তু আমাদের বিস্কুটটা তৈরি হয়েছে। আশা করব আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো আজকের মতন এতটুকু, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।